এটা হচ্ছে কুরবানির ঈদের সাত দিন পর। তো মাংস খেতে খেতে সবাই তো আসলে বোর হয়ে গেছে। তো আম্মা কী করেছে, সকালবেলা মর্নিং ওয়াকে যখন গেছে তো একটা জায়গায় একটা মহিলা এরকম খারকোল পাতা বিক্রি করছিল, আর লোভ সামলাতে পারলো না। আজকে আমরা এই ডাটার অংশটা ব্যবহার করব না, শুধু পাতাটাকে কি করি একটু দেখুন। অনেকেই পাতাটিকে ঘাটকোল বলেন, আবার অনেক অনেক জায়গায় খারকোল বলে। তো আপনাদের এলাকায় কি বলে চাইলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আজকে আমরা সম্পূর্ণ ডাটাটা ফেলে দেবো। ডাটাটা খাওয়ার সিস্টেমটা কিন্তু একটু আলাদা, কারণ অনেক সময় ডাটা থেকে গলাটা ধরে। তো আমরা এই ডাটাটা আজকে ফেলে দিচ্ছি, আজকে এটা নেব না, শুধু পাতার অংশটা নেব। অনেক অনেক জায়গার খারকোল পাতা দেখা যায় যে গলা ধরে, কিন্তু আমরা যে প্রসেসটা দেখাবো এতে আপনার কিন্তু যদি খারকোল পাতাতে গলা ধরেও থাকে তবুও কিন্তু আপনাকে অ্যাটাক করবে না, আপনার গলাটা চুলকাবে না। আর গোড়াটা যদি লাগিয়ে দেন আপনি, দেখবেন যে সেখান থেকে নতুন চারা গজাবে। অফ ক্যামেরায় পাতাগুলোকে ধুয়ে রান্নায় চলে এসেছি আমরা। খানিকটা সর্ষের তেল দিয়ে নেব আগে, দুই টেবিল চামচের মতো দিয়ে নিয়েছি। সর্ষের তেলেই কিন্তু খারকোল পাতাটা খাওয়ার চেষ্টা করবেন, এতে বেশি টেস্টি হয় আর ভালোও লাগে। এখন দিয়ে দেবো এতে পাঁচ ছয়টা কাঁচামরিচ আর দেব তিনটা শুকনো মরিচ। আপনারা চাইলে শুধুমাত্র কাঁচামরিচও করতে পারেন অথবা শুকনো মরিচও করতে পারেন, তবে কাঁচামরিচটা দিলে কিন্তু টেস্টটা খুব বেশি ভালো আসে। দিয়েছি কিছু আস্ত রসুন কোয়া। দেশি রসুনটা ব্যবহার করেছি, আমাদের কাছে সবসময় দেশি রসুনটার টেস্টটা বেশ ভালো লাগে। আর দিয়ে দেব এক চা চামচের মতো কালো জিরা। এবারে এগুলো তিন চার মিনিট একটু সতে করে নেব। দেখবেন যে বেশ দারুণ একটা ফ্লেভার বের হবে। সর্ষের তেল, রসুন, কাঁচামরিচ এই তিনটা মিলিয়ে চমৎকার একটা ঝাঁঝালো স্মেল বের হয়ে যাবে। এরপর এতে যোগ করে নিচ্ছি সেই খারকোল পাতাগুলো। এ সময় চুলার ফ্লেমটা হাই হিটে রাখবেন, নয়তো পাতার কালারটা ডিসকালার হয়ে যাবে। এবারে যোগ করব সামান্য একটু পরিমাণ হলুদ গুঁড়ো। আসলে এই হলুদ গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে এতে করে কিন্তু গলাটা ধরার সম্ভাবনা একেবারেই আর থাকবে না। এখন কিন্তু জাস্ট পানিটা টানিয়ে নেব। চুলার ফ্লেমটা কিন্তু একই রকম থাকবে, হাই হিটেই থাকবে। পানিটা ভালো করে নেড়ে চেড়ে টানিয়ে নিতে হবে, একদম কোনো অবস্থাতেই পানি রাখা যাবে না এতে, তাহলে কিন্তু গলা ধরবে। দর্শক, ঘাটকোলে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়া, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে। তাই যে কোনো প্রদাহ, যদি আপনার সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা এইসব কিছু হয় বা হজমজনিত কোনো সমস্যা হয় অথবা স্কিনে কোনো ব্রণ বা ফুসকুড়ি এসব দেখা দেয়, তখন যদি আপনি ঘাটকোল খান, দেখবেন যে আপনার ওটা অটোমেটিক মানে ন্যাচারালি দূর হয়ে গেছে। একটু লবণ যোগ করেছি, লবণটা প্রথমে দেইনি, তাহলে পানি ছেড়ে দিত সেজন্য। নাড়াচাড়া করতে করতে যখন এই রকম ড্রাই হয়ে যাবে তখন শিলপাটায় অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, আরও খানিকটা সর্ষের তেল অ্যাড করে নেবেন। তৈরি হয়ে গেল আপনার ঘাটকোল ভর্তা। বিশ্বাস করুন এত মজা লেগেছে, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, শুধু এইটা দিয়ে ভাত খেতে পারবেন।
এবারে আরেকটা পদের সম্পূর্ণ রেসিপি দেখাবো। বলুন তো এটা কি? এটাকে ডিমের ভাপা বলে। আসলে আমরা এটাকে বলি ডিমের ঝাল পুডিং কারি। কেন দেখাচ্ছি। এত মজা হয়, বিশ্বাস করুন। শুধু এই রান্নাটা যদি আপনার থাকে, আপনি মাছ মাংস কিচ্ছু নিতে চাইবেন না, মাংস থাকলেও সেটা ফেল এর, এর স্বাদের কাছে। এখানে আমরা পাঁচটা হাঁসের ডিমকে ভালো করে ফেটিয়ে এর মধ্যে সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস যোগ করছি। কি কি দিয়েছি বলে দিচ্ছি। দিয়েছি জিরা বাটা, গোলমরিচ গুঁড়া, হলুদ, লবণ, সামান্য পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু একদম মিহি কুচি হবে, একটু কিমার মতো, যেন বোঝা না যায়। সবগুলো উপাদান ভালো করে হ্যান্ড হুইক্স অথবা কাঁটা চামচের সঙ্গে মিক্সড করে একটা সিলভারের এইরকম একটা বক্স নিয়ে তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রেগুলার তেল দিয়ে টিস্যু দিয়ে ভালো করে অথবা ব্রাশের সাহায্যে চারপাশে ভালো করে ভাবে লাগিয়ে নেবেন। এবার এখানে সে ফেটানো সবটা ডিম ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে দেবেন। ওদিক থেকে চুলায় একটা প্যানে খানিকটা পানি দিয়ে সে পানিটা গরম করে নিয়ে স্ট্যান্ড অথবা সরাসরি যে কোনোভাবেই বক্সটা বসিয়ে দেবেন। দশ পনেরো মিনিট হয়ে গেলে ডিমটা হয়ে যাবে। টুথপিক অথবা কাঁটা চামচ দিয়ে একটু চেক করে নেবেন। এ পাশটায় সাতটা ডিমের জন্য আমরা একটা মাঝারি আকারের নারকেলকে ভালো করে ব্লেন্ড করে দুধটা বের করে নিয়েছি। ব্লেন্ডার অথবা পাটায় যেভাবেই হোক পিষে নারকেলের দুধটা বের করে নেবেন। এখন আমরা চলে এলাম রান্নায়। প্রথমেই চুলায় রেগুলার তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। এবারে সামান্য পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম, খুব অল্প পরিমাণ পেঁয়াজ নিয়েছি, মিহি করে নেবেন। এটাকে ভালো করে একটু ভেজে নেব যেন এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। অফ ক্যামেরায় সামান্য পানি যোগ করেছিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এবারে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আদা বাটা আধা চা চামচ, জিরা বাটা আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া আধা চা চামচ, দেব স্বাদ অনুযায়ী লবণ। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে এর মধ্যে একটু নারকেলের দুধ দিয়ে একটা তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফিরে এলাম। মশলা তেলের উপর যখন এইরকম উঠে যাবে তখন সবটা নারকেলের দুধ দিয়ে ভালো করে এবার ফুটিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। এখন আমরা সেই কেটে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি, খুব সাবধানে দেবেন। দশ মিনিট ফুটে এলেই ধরে নেবেন যেটা হয়ে গেছে। যখন দেখবেন যে আপনার প্রত্যেকটা নারকেলের বরফিগুলো যখন একদম রসে টইটুম্বর হয়ে যাবে তখনই ধরে নেবেন যেটা হয়ে গেছে। এটা কিন্তু নারকেলের দুধটাকে চুষে একদম দ্বিগুণ আকারের হয়ে যাবে। আমাদের এটা হয়ে এসছে। এখন এক চা চামচ পরিমাণ জিরা টালা গুঁড়ো ব্যবহার করছি। অবশ্যই জিরা টালা গুঁড়োটা দিতে হবে যদি আমরা যে টেস্টটার কথা বলছি সেটা চান। রান্নাটা প্রায় একদম শেষ পর্যায়ে। এখন চুলার ফ্লেমটা অফ করে দেব, দিয়ে আমরা একটা বাগারে চলে যাচ্ছি। বাগারের জন্য আমরা প্যানে খানিকটা তেল দিয়ে অল্প একটু রসুন কুচি ব্যবহার করেছি, আর দেব সামান্য একটু পরিমাণ আস্ত জিরা।
এভাবে বাগারটা দিয়ে দেখবেন যে এই খাবারটা কোন উচ্চতায় গিয়ে পৌঁছে। একটু ব্রাউন করে রসুনটাকে ভেজে নিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন জিরাগুলো যেন পুড়ে না যায়। উপর থেকে বাগারটা দিয়ে দেওয়ার পর আমাদের রান্নাটা একদম কমপ্লিট। অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে ফিডব্যাক দেবেন, জানাবেন যে এই রকম ডিমের ঝাল পুডিং কারি খেতে আপনাদের কেমন লাগে এবং কেউ আগে কখনো খেয়েছেন কিনা। আর দুপুরের মেনুতে এই দুটো পদের সঙ্গে আমাদের ছিল কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজাটা খেতেও কিন্তু আমার ভীষণ ভীষণ রকমের মজা লাগে, পোলাওর সঙ্গেও আমার খেতে ভালো লাগে। আর কাঁকরোলে কিন্তু অনেক পুষ্টি। তো এই ছিল আমাদের ঈদের এক সপ্তাহ পরের মেনু শুক্রবারের, এটাই আপনাদেরকে সঙ্গে শেয়ার করলাম। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।